তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো একদম ভালো নেই। তো দেখতে পাচ্ছ আজকে আমাদের আমার লুক দেখে আর কি। তো আজকে আমাদেরই আমি ধান কাটতে চলে এসেছি। তো তোমরা হয়তো ভাবছো যে নন্দিনী তো কোনোদিন হয়তো ধান কাটতে যায় না বা কোনো কিছু কাজ করে না, কিন্তু সেটা না, আমি প্রায় সব কাজই করি। বাড়ির কাজ থেকে জমির কাজ যেগুলো আছে সেগুলো মোটামুটি সবগুলোই করি, কিন্তু তোমাদের কাছে শেয়ার করা হয় না এটাই। আর আজকে আমি ফার্স্ট টাইম ধান কাটতে এসেছি আর কি। তো আমাদেরই তোমরা আবার লোকের ভাবনা যে লোকের ধান কাটতে যাবো আমি, সেটা আমার দরকার নেই। আমি নিজের ধান ছিল তার জন্য ওগুলোই কাটছিলাম। আর অনেক লোক যাচ্ছিলো আর বলছে যে নন্দিনী তুই এসেছিস ধান কাটতে, তো সেটাই শুনছিলাম গাইস। তো তোমরা বাড়িতে কে কে এভাবে ধান কাটো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবা তোমরা সবাই। আর তোমরা হয়তো অনেকেই ভাবো যে নন্দিনী তো বাড়িতে একটা কাজও করে না, শুধু বসে বসে মানে রিলসই বানাই আর ভিডিওই বানাই আর পড়াশোনাটা করে, কিন্তু সেটা না গাইস, আমি একাই সব কিছুই করি মোটামুটি, না করা না। যেমন দেখতে পাচ্ছ ধান কাটতে এসেছি, তো আমি কিন্তু এবার ফার্স্ট টাইম ধান কাটলাম, তো মোটামুটি ভালোই কেটেছি, না কাটা না, তোমাদের দেখাবো আমি লাস্টের দিকে। তো গাইস তারপরে হচ্ছে আমার মায়ের মানে প্রচুর শরীরটা খারাপ, তার জন্য আমার মা আসতে পারেনি। আমার মাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তোমাদের আমি সেদিন অত অতটাও বলতে গেলে ভিডিও ছাড়া আমার কমপ্লিট হয়নি। তো কী প্রবলেম সেটা তো আমি তোমাদের এখন জানাতে পারছি না। তো গাইস আমি যেটা সম্ভব হলো সেটাই বললাম তোমাদের আমি। তো তার জন্য আমার মা আসতে পারবে না, আমার বাবা তো বাড়িতে, আমার বলতে বাড়িতে বলতে গেলে জল দিয়েছিল আমার বাবা আমাদের লঙ্কার জমিতে, তার জন্য আমার বাবা আসতে পারেনি। তো দেখতে পাচ্ছ আমাদের এই জমিটা আছে আর তার পাশে দুটো জমি আছে আরও। তো জানি না এগুলো কতদিন লাগবে কাটতে, তো যত যতটা পারছি আমি তো ততটাই কাটার চেষ্টা করছি একাই। তো জানি না গাইস, আমি বলতে এত কষ্টের মধ্যে আছি গাইস, পুরো ঘেমে গিয়েছি একদম, আমার মনে মাথা ব্যথা করে উল্টে পড়ে যাবো গাইস আমি, কারণ প্রচুর প্রচুর গরম করছে, কি বলবো আর, প্রচুর আমি পুরো মানে ঘেমে গেছি, দেখতে পাচ্ছ তোমরা, দেখো নাহলে। তাও যতটা পারছি কাটানোর চেষ্টা করছি ভালো করে গাইস। কি করব, আমার মা তো আসতে পারছে না, জমি আসতে পারছে না, তার জন্য দেখতেই পাচ্ছ তোমরা, যতটা পারছি একাই কাটার চেষ্টা করছি, অনেক কষ্ট গাইস। তো তোমরা কিন্তু কে কে এভাবে কাটো অবশ্যই আমাকে একটু কিন্তু কমেন্ট করে জানাবা। গ্রামের মেয়ে জন্ম নিয়েছি বস, কাজ তো করতেই হবে, টাউনের মেয়ে না যে কাজ করতে হবে না, এখন কাজ তো করতেই হবে গাইস আমাদের। তো প্রচুর প্রচুর গরম করছে, কি বলবো তোমাদের আমি গাইস, এত গরম করছে বলার মতো না তোমাদের। আর দেখো আমার যে ধানগুলো পেকে যেতে লেগে গেছে গাইস, এখন কবে শেষ হবে গাইস এগুলো আমাদের ধান কাটা গাইস, অনেক কষ্ট লাগছে গাইস, কি করব দেখো।
আর আমি এখন ধান কাটছি আর এক জায়গায় ক্যামেরাটা মানে ফোনটা রেখে দিয়েছি আর কি। তো চলো আমি ধানগুলো কেটে নিই গাইস, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে কাটার চেষ্টা করছি। আরও তাড়াহুড়ো করলে আবার হাতটা যদি কেটে যায়, তাও আবার ধীরে সুস্থে করেছি আর কি। তো প্রচুর কষ্ট লাগছে গাইস, কষ্ট একটাই যে কাটতে বলতে গেলে ওটা হাতে প্রচুর ব্যথা ধরে যায়, যেটা তোমরা আমাদের ভাষায় তো কাদা বলা হয়। তো ওটা আমি ধরে আছি এক হাতে আর এক হাতে ধান, তো ওটাও কাটতে কিন্তু অনেক কষ্ট লাগে, এমনকি হাতে প্রচুর ব্যথা ধরে যায়। আর এমনকি প্রচুর রোদ করছে, তার জন্য আর প্রচুর গরম আমাদের দিকে। তোমাদের দিকে কেমন কী আবহাওয়া করছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা আমাদের। তো গাইস, তো তোমরা যারা যারা গ্রামের মেয়ে আছো তারা তো নিশ্চয়ই এইভাবে কাজ করো, অনেকেই করে আবার অনেকেই করে না, জানিও কে কী করো। তো আমি ফার্স্ট টাইম আসলাম ধান কাটতে, তো জানি না ভালো করে কাটতে পারছি না কাটতে পারিনি জানি না। তো আমি এক জায়গায় রেখে দিচ্ছি আর কি ফোনটা, আর এখন কাটতে কাটতে সামনের দিকে যাচ্ছি গাইস। তো চলো। তো বেশ প্রচুর আমার মুখটা প্রচুর লাল হয়ে গেছে পুরোটাই দেখতে পাচ্ছ। আর জানি না কি কি বের হয়ে গেছে গাইস রোদ্রের মধ্যে থেকে আমার আমার মুখে। আর আমার হয়ে গেছে ধান কাটা, আমি আর থাকতে পারছি না গাইস, এত গরম পড়ছে কি বলবো তোমাদের। আমি যতটা পারলাম আমি যে কাটানোর চেষ্টা করলাম, ওই সাইডে দেখতে পাচ্ছ লাইন লাইন করে চলে গেছি, যতটা পারলাম চেষ্টা করলাম কাটার। এতটা কষ্ট লাগছিলো কি বলবো গাইস। আর প্রচুর প্রচুর রোদ করছে, তোমাদের মানে বলে বোঝাতে পারবো না এতটা রোদ করছে। তো এই সাইডে আমাদের জলের পাইপ যাচ্ছে আর কি, জল দেখতে পাচ্ছ এই সাইডে পুরো একদম কষ্ট লাগে এগুলো কাটতে গাইস। আর বলতে গেলে দেখো একদম শুয়ে গেছে গাছগুলো, তার জন্য আরও কষ্ট লাগছে। তো গাইস ভিডিওটা এইটুকুই, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এত কষ্ট করলাম, একশো লাইক করে দাও।